তো ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট বার হয়ে গেছে, তো অনেকে মনোভূত নাম্বার আসেনি। তো সেক্ষেত্রে ppr pps কীভাবে করবে তা নিয়ে বিস্তারিত ভিডিও wbchse.org.in এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে। তারপর দেখো সেখানে যাওয়ার পরে স্টুডেন্ট লগ ইন বলে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো সাইন আপ আর সাইন ইন, সাইন আপে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে ইনস্টিটিউশন নাম দেবে, নাম দেওয়ার পর ইনস্টিটিউশন কোড যদি চাই তো কোড দেবে না, তোমরা সরাসরি স্কুলের নামটা লিখে দেবে, ঠিক আছে। তো দেখো এক্ষেত্রে আমি আমার স্কুলের নাম দিলাম যে কোনো একটা। তো তারপরে টাইটেল দেবে মিস্টার, ফুল নেম, তোমার হচ্ছে ফার্স্ট নেম কি, সেকেন্ড মিডল নাম কি আর লাস্ট নাম কি, সেভাবে পুরোটা কিন্তু বিস্তারিতভাবে দিতে হবে। যেক্ষেত্রে আমার নামটা আমি দিয়ে প্র্যাকটিস করছি, তোমরা তোমাদের নিজস্ব নাম দেবে, ঠিক আছে। তারপরে ইমেল আইডি বাধ্যতামূলক নয়, দিতে পারো না দিতে পারো। তারপরে কিন্তু তোমাদের ফোন নাম্বার বা আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার এক্ষেত্রে ম্যান্ডেটরি নয়, অর্থাৎ দিতেই হবে এমন কোনো কথা না। অর্থাৎ তোমার নাম লাগবে আর ফোন নাম্বার লাগবে, ডেট অফ বার্থ লাগবে, ঠিক আছে। দেওয়ার পরে ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা তোমার ভেরিফিকেশন করতে হবে। সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা যেটি তোমার ব্যালেন্স আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু দেবে। দেওয়ার পর এইচএস রেজিস্ট্রেশন ইয়ার, কোন বছরে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে, রেজিস্ট্রেশন নাম্বার সবই তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে, ঠিক আছে, বা মার্কশিটে লেখা থাকবে। আর পাসওয়ার্ডটা দেবে তোমার নিজস্ব মনোমতো পাসওয়ার্ড, যেটা দিয়ে তুমি পরবর্তীকালে এই পোর্টালটা খুলতে পারবে। তারপর কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু নেক্সটে তোমরা চলে যাবে। চলে যাওয়ার পরে এমন একটা অপশান খুলে যাবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন আর মার্কশিট নাম্বার। তো যে রেজাল্ট পাবে সেই রেজাল্টটা এই যেখানে আমি শেয়ার বলে অপশান দিচ্ছি, এখানে কিন্তু একটা নাম্বার পাবে, সেই নাম্বারটা তোমার ইনপুট করতে হবে। করার পরে একটা উইন্ডোজ খুলে যাবে, সেখানে দেখো পিপিএস আর ppr লেখা আছে। পিপিএস হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, তোমার খাতার নাম্বারটা যোগ হয়েছে কিনা সেটা ঠিকঠাক দেখা হবে। আর ppr মানে তোমার পুরো খাতাটা কিন্তু আরেকবার রিভিউ করা হবে, ঠিক আছে। পোস্ট পাবলিকেশন রিভিউ অর্থাৎ ঠিকঠাক করে নাম্বার বসেছে কি না এটা দেখা হবে। তাহলে পিপিএসটা কি নাম্বার যোগ হয়েছে কিনা টোটাল পেজ টোটাল, আর পিপিআরটা তোমার খাতাটা পুরোপুরিভাবে নতুন করে দেখা হবে ঠিকঠাক নাম্বার দিয়েছে কিনা। কোনো মার্কসে 8 রয়েছে সেটাতে 3 বা 4 দিয়ে কেন দিয়েছে, তার থেকে নাম্বার বাড়াতে পারে, অর্থাৎ 6 দিতে পারে। কোনো একটা নতুন মাস্টারের কাছে সেই খাতাটা যাবে, আগে যে মাস্টার দেখেছে তার কাছে কিন্তু থাকবে না। তারপর দেখো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, ফিলোসফি এমন একটা অপশান বার হবে তোমাদের সাবজেক্ট তোমার রোল নাম্বার অনুযায়ী। সেক্ষেত্রে তুমি এই দেখো পিপিএস পিপিআর লাল কালি দিয়ে উঠছে, এখানে পিপিএস করতে পারো, ppr করতে পারো, অপশান আসবে। ppr করলে 300 টাকা, পিপিএস করলে 150 টাকা। আর এখানে একটা অপশান থাকবে তোমরা 7 দিনের মধ্যে পিপিএস ppr রেজাল্ট পেতে চাও না 30 দিনের মধ্যে, এক মাসের মধ্যে। তাহলে 7 দিনের মধ্যে করতে চাইলে কিন্তু 800 টাকা ফিস দিতে হবে। আর নর্মাল যেটা আছে 30 দিন, সেটা তোমাকে কিন্তু 300 টাকা ফিস দিতে হবে। দেওয়ার পরে ক্লিক করার পরে এখানে পে অপশানে ক্লিক করবে। পে অপশানে ক্লিক করার পরে যে কটা সাবজেক্ট দিচ্ছে সেই হিসাবে কিন্তু তুমি সব কিছু ঠিকঠাক করতে পারবে। কটা পেপারে, যেহেতু দুটো বা চারটে পেপার, সেই অনুযায়ী কিন্তু টাকার হিসেব আসবে। যেহেতু দুটো পেপার ppr করা হয়েছে, সেখানে 600। তো এইভাবে পেড করার পরে তোমার ফোনে একটা SMS আসবে এবং তারপরে একটা আইডি নাম্বার আসবে। তো তারপরে যখন তোমরা উইন্ডোজ খুলবে, ঠিক সেম প্রসেস সাইন ইনে ক্লিক করার পরে তোমার ডিটেলস দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে।